এক আপু আমাকে প্রশ্ন করেছেন যে আমার যে থালাবাটি রাখার ঝুড়িটা আছে সেটা কোথা থেকে নিয়েছি এবং কত টাকা নিয়েছি। আমি ওই আপুর উদ্দেশ্যে বলছি, এই ঝুড়িটা কিন্তু আমি কিনেছি আরএফএল থেকে, তবে কত টাকা নিয়েছে সেটা আমার একদমই মনে নেই। বেশ কয়েক বছর আগে আমি এটা কিনেছিলাম। আর আরেকটা সবচেয়ে কমন প্রশ্ন আমার কাছে এসেছে, সেটা হচ্ছে আরেকজন আপু আমার কাছে জানতে চেয়েছেন এই অয়েল জারগুলো আমি কোথা থেকে কিনেছি। আসলে আমি বুঝতে পেরেছি যে আপু আমার চ্যানেলে হয়তো নতুন, তো এটা আমি অনেকবার জবাব দিয়েছি যে এটা আমি একটা অনলাইন পেজ থেকে কিনেছি, কিন্তু দুর্ভাগ্যবশত এই পেজের নামটা আমার মনে নেই। আসসালামু আলাইকুম, আমি Jannatul Ferdous Piya, Pia's home stories থেকে আরেকটা নতুন ব্লগ নিয়ে এসেছি। নতুন জীবনের আরেকটা সূচনা, আরেকটা অধ্যায় নিয়ে, আরেকটা গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আর সেই সাথে আমি আশা করছি আমার আপু ভাইয়ারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। একজন আপু আমার কাছ থেকে জানতে চেয়েছিলেন যে এই আমার কিচেনটার লম্বা আর পাশে কতটুকু, মানে কয় ফিট বাই কয় ফিট। তো আপুর উদ্দেশ্যেই বলে দিচ্ছি যে এই কিচেনটার যে লম্বাটা, মানে এই টাইলস থেকে শুরু করে একদম ওই পর্যন্ত যেটা, সেটা বারো ফিট, আর হচ্ছে পাশে আট ফিট। তো আট ফিট বাই বারো ফিটের কিচেন আমার, খুব একটা বড়ও না আবার একদম ছোটও না, মোটামুটি আমার জন্য চলে। তো আশা করি আপু অ্যান্সারটা পেয়ে গেছেন। এইদিকে পোলাও রান্না করেছি আর ওই পাশে চিকেন ফ্রাই করছি, সেই সাথে আরও বেশ কিছু রান্না করেছিলাম, সেগুলো আপনাদের সাথে আর দেখাইনি। আর কি জন্য এই রান্না বান্না সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তার আগে এই টেবিলটা একটু গুছিয়ে নিয়েছি আর ভাবলাম যে সবাইকে খাবার দিয়ে দেই, আর সেই সাথে আপনাদের সাথেও একটু আমি দেখিয়ে দিচ্ছি যে আমি কি কি রান্না করেছি। পোলাও আর ভাত তো আমি দিয়েই দিয়েছি টেবিলে। এখানে হচ্ছে পাবদা মাছের ভুনা করেছি, আর এইদিকে আছে হচ্ছে বড় চিংড়ি দিয়ে আমি একটু কচুর ছড়া রান্না করেছি, একটু গরুর মাংস রান্না করে নিয়েছি, ভুনা ভুনা করে গরুর মাংস রান্না করেছি, চিকেন ফ্রাইটা করে নিয়েছি, সেটা তো আপনাদেরকে দেখালামই। আর এদিকে হিদল শুটকির আমি ভুনা করে নিয়েছি, আর শিম আর আলু দিয়ে আমি একটা ভর্তা করে নিয়েছি। আর এসেছে আমার মেঝো বোন আর মেঝো বোনের হাজব্যান্ড, বাচ্চারা ওরা। তো ওরা আসলে একটা দরকারে এসেছে, দুই দিন মানে একদিন থাকবে, পরের দিন আবার রাতে চলে গিয়েছিল ওরা। তো কী জন্য এসেছে সেটাও আমি পরে আপনাদের সাথে শেয়ার করছি। তার আগে এটা একটু দেখিয়ে দিচ্ছি, কয়দিন আগে এয়ারপোর্টে যে ঘটনাটা ঘটলো সেইটা আমাদের বাসার এখান থেকে মানে দেখা যায়। তো পুরোটা তো দেখা যায়নি, এখানে যে আগুনের ধোঁয়াটা আকাশ ছেয়ে গেছে সেইটা আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। খাওয়া দাওয়া করার পরে তখন এই ঘটনাটা ঘটে আর কি। ঠিক আড়াইটা কি পৌনে তিনটার দিকে আমরা এটা দেখতে পাই। তখন আমরা আসলে বুঝতে পারিনি যে এটা কিসের ধোঁয়া। আমরা যখন টিভিটা অন করলাম তারপর বুঝতে পেরেছিলাম যে এই ধোঁয়াটা আসলে কিসের। তখনই আমরা মানে শিওর হই যে এটা আসলে কোনো কিছু আগুনে পুড়ে যাওয়ার ধোঁয়াই আমরা দেখেছি। যাই হোক, আমার বোন যখন এসেছে তখন আমরা ভাবলাম যে বাচ্চা কাচ্চা খাইয়ে দাইয়ে ওদেরকে শান্ত করে দিয়ে এরপর আমরা নিজেদের জন্য একটু সময় বের করি, নিজেদের মতো করে একটু নিজেরা দুই বোন একসাথে হয়েছি, একটু টাইম স্পেন্ড করি। আর আমরা যখন এরকম বোনরা একসাথে হই তখন কিন্তু ঘুরতে যাই, চান্স পেলেই ঘুরতে যাই, বের হয়ে যাই। আমাদের ভালো লাগে একসাথে ঘোরাঘুরি করতে। আর এটা মানে নিজেদের জন্য একটা সময় বের করতে পারা, এটাও আমার কাছে মনে হয় যে অনেক মানে বড় কিছু। কারণ সংসার করতে করতে একটা টাইমের পরে একদম সব কিছু বিতৃষ্ণা লাগতে থাকে, একই জিনিস, একই একঘেয়েমি কাজকর্ম, যতই আমরা গুছিয়ে করি বা যতই আমাদের ভালো লাগার সংসার হোক না কেন, একটা টাইমের পরে কিন্তু একটু একঘেয়েমি চলে আসে। আর সেই একঘেয়েমিটা দূর করার জন্য মাঝে মাঝে এরকম নিজেকে সময় দেওয়া উচিত, একদম নিরিবিলি সময়, নিজের মতো করে যা ইচ্ছা তাই করতে পারা, এটাও আমার কাছে অনেক বড় একটা ব্যাপার লাগে। তো সেটাই আমরা দুইজনে এসেছি, আমরা যমুনাতে এসেছি। যমুনা ব্লকবাস্টারে এসে আমরা চিন্তা করছি একটা মুভি দেখব। আমরা পরে একটা মুভি দেখলাম, সেটা হচ্ছে বাড়ির নাম শাহানা। ওই মুভিটাই আমরা দেখেছি। আর আমরা আসলে হুট করে এই প্ল্যানটা হয়েছে, যেহেতু ও আসবে তো সেরকম কোনো প্ল্যান ছিল না, ওর একটা দরকারেই ও এসেছে। তো যার কারণে আমরা আসলে তখন ভাবলাম যে যেহেতু সময়ই কাটাবো একটা ভালো মুভি দেখি। তো এই মুভিটাই আমাদের যে টাইমে আমরা গিয়েছিলাম আর কি, সেই টাইমে এই মুভিটাই চলছিল, সাথে আরেকটা মুভি ছিল, তবে আমরা ভাবলাম এই বাংলা মুভিটা দেখি, এটা ভালো লাগবে।
আচ্ছা, কার কার আমার মতো এরকম মুভি দেখতে ভালো লাগে? আমাদের কিন্তু মুভি দেখতে অনেক বেশি ভালো লাগে। শুধু আমার কেন, আমার হাজব্যান্ডের, আমার বাচ্চাদেরও মুভি দেখতে কিন্তু অনেক ভালো লাগে। যেহেতু আমরা মুভি দেখতাম ছোটোবেলা থেকে, বাচ্চারাও মুভি দেখার সেই অভ্যাসটা পেয়েছে। আর আমি তো একদম সেই ভার্সিটি লাইফ থেকে সব ফ্রেন্ডরা মিলে মুভি দেখার যে অভ্যাসটা ছিল সেইটা এখন বিয়ের পরেও আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়াকে পেয়েছি। কারণ আমি বিয়ের পরে জানলাম যে ও নিজেও মুভি দেখার পোকা, ওর কাছে ভালো লাগে মুভি দেখতে। যাই হোক, তো নিজের জন্য এতটুকু সময় বের করতে পেরেছি, নিজের মতো করে আমার বোনের সাথে বের হয়ে গল্পগুজব করতে পেরেছি, এটাই আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আর আমার বোন এসেছিল আসলে ওদের বাচ্চারা বসুন্ধরার যে সানিডেল ব্রাঞ্চ সেখানে পড়ে, কিন্তু আমার বোন বসুন্ধরায় থাকে না, তো যার কারণে ওর হচ্ছে আজকে বাচ্চার স্কুলের রেজাল্ট দিবে, সেই রেজাল্টের রিপোর্ট কার্ডটা নিতে আসলো। আর হচ্ছে ভ্যাকসিন দিতে হবে বাচ্চাদেরকে টাইফয়েডের, তো সেই কাজের জন্যই ও বসুন্ধরায় এসেছে, ওকে থাকতে হয়েছে আমার বাসায়। আমার বোনরা কিন্তু একদিন ছিল, তারপর দিন সন্ধ্যায় ওরা আবার চলে গেছে। আর এখন আমি আপনাদের সাথে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে তার পরদিনের পরদিনের ভিডিও, কয়েকটা দিনের ভিডিও একসাথে করে আজকে আপনাদের সাথে আমার শেয়ার করতে হচ্ছে, কারণ আমি যে একভাবে ভিডিও নিব সেটার আর আমার সময় হয়নি। আমি প্রচণ্ড ব্যস্ত, এই ব্যস্ততার মধ্যে একটু একটু করে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি আর কি। তো এখন আমি যেটা শেয়ার করছি সেটা হচ্ছে সকালবেলা উঠেই আমি এই মুরগিটা রান্না করে নিচ্ছি। আর এটার একটা কারণ আছে, সেটা হলো যে হঠাৎ করে আমার একটা ঝামেলা চলে এসেছে, মানে বলা নাই কওয়া নাই এই ঝামেলা এসে হাজির। সেটা হলো যে আমার ছেলেকে সকালবেলা ঘুম থেকে উঠালাম, তো ওকে স্কুলে পাঠাবো। ওই সময় আমার ছেলে প্রচণ্ড কান্নাকাটি শুরু করে দিয়েছে, কারণ তার দাঁত ব্যথা করছে, দাঁত নড়ছে। দুই দিন ধরে দাঁতটা নড়ছিল, আমি ভাবলাম আরেকটু নড়লে তখন আমি দাঁতটা ফেলে দিব, তো সেইটা আর হয়নি। মানে ও সকালবেলা উঠে এত দাঁতে ব্যথা, আগের দিন ওকে আমি একটা নাপা খাইয়ে দিয়েছিলাম দাঁতের ব্যথার জন্য। তো এখন সকালবেলা সে কোনোভাবেই এই স্কুলের যাওয়ার জন্য মানে রেডি হতে পারছে না দাঁতের ব্যথায়। আর আমি তখন ভাবলাম যে এখন আমি তাড়াতাড়ি করে সকালবেলা রান্নাটা করে নেই, ওকে আর স্কুলেও পাঠাইনি, মেয়েকেও স্কুলে পাঠাইনি। ছেলের কিন্তু স্কুলে সিটি পরীক্ষা ছিল, তো আমি চিন্তা করলাম পরীক্ষা চুলায় যাক, আগে আমি ওর দাঁতের ব্যবস্থাটা করে নেই। আর এই রান্না করতে করতেই আরেক ঝামেলা এসে হাজির। এই যে এখানে আমার পানিতে মানে বেসিন থেকে পানি পড়ছে, তো সেইটার জন্য আবার প্লাম্বার আসলো। তো এখন আমি আপনাদেরকে বলছি যে এই যে দাঁতের জন্য আমি কোথায় গেলাম, কোন ডাক্তারের কাছে গেলাম, সেটা হচ্ছে যে আমার আম্মুর কাছে। কারণ আমার আম্মুই হচ্ছে দাঁতের ডাক্তার। সব দাঁত ওদের ফেলে দিয়েছে, আমার বড় ছেলের দাঁত, তারপর আমার ছোট ছেলের দাঁত, এমনকি ছোটোবেলায় আমাদের দাঁত, সব দাঁতই কিন্তু আম্মুই ফেলেছে। আর আম্মু খুব সুন্দর করে দাঁত ফেলতে পারে। আমার বড় খালামণিও কিন্তু অনেক সুন্দর করে দাঁত ফেলতে পারে, মানে ব্যথা পাওয়া যায় না দাঁত ফেলার সময়। তো আমার ছেলে সেই জন্য সে কোথাও দাঁত ফেলতে যাবে না, কারোর কাছে দাঁত ফেলবে না, সে তার নানুজির কাছেই দাঁত ফেলবে। শেষ পর্যন্ত ওর শান্তি হলো এসে এখানে। তারপর আমরা আম্মুর কাছে এসে দাঁতটা ফেলে গেলাম আর কি। আর আমার ছেলে একদম শান্তি হয়ে গেছে দাঁতটা পড়ার পরে, কারণ ওর দাঁতের ব্যথায় অস্থির হয়ে গেছে। আমি একটু ভাবছিলাম যে একটু সময় যদি পাই তারপর বৃহস্পতিবার বা শুক্রবার আমি গেলে তখন আমিও একটু থাকতে পারবো আর ওর দাঁতটাও ফেলে দিব, কিন্তু ও আর আমাকে সেই সুযোগটা দেয়নি। এখন আসলে দাঁতের ব্যথা তো অনেক ব্যথা। আমরা এই যে দাঁত টাত ফেলে তারপর আর কি করব, খাওয়া দাওয়া করে আমি আসবো আর কি। সন্ধ্যায় আমরা খাওয়া দাওয়া করে তারপর সন্ধ্যায় বাসায় চলে গিয়েছিলাম। আর আম্মু এই অল্প সময়ের মধ্যে, আমি সকালবেলা আম্মুকে জানিয়েছি যে আমরা আসবো, তো গ্যাস নেই, তারপরেও আম্মু এই অল্প সময়ের মধ্যে নাতিদের জন্য এত কিছু রান্নাবান্না করেছে। আর সত্যি কথা বলতে এত মজা হয়েছিল পোলাওটা আর মাংসটা। আর সেই সাথে তো আরও অনেক আয়োজনই ছিল আম্মু করেছে। এই যে অনেক রকমের ভর্তা খেয়েছি। বাসায় ওঠার পর থেকে আমি কোনো শান্তিই পাচ্ছি না। এক একবার এক এক কাজ হয়, কখনো দেখা যাচ্ছে যে প্লাম্বিংয়ের কাজ হচ্ছে, কখনো এসি কাজ করছে, কখনো রঙের কাজ করছে, কখনো এই কাজ, কখনো সেই কাজ। আমি একদম ফেড আপ আর বিরক্ত হয়ে যাচ্ছি। নতুন বাসায় ওঠার পরে যতবারই আমি গুছিয়ে রাখি, যতবারই আমি সব কিছু ভাবি যে এবার আর কিছু করা লাগবে না, তখনই দেখা যায় একটা কাজ এসে হাজির হয়ে যায়। এসিতে কয়েকদিন ধরে লিক করেছে, গ্যাস গ্যাস মানে লিক হয়ে যাচ্ছে, আর সেই কারণে এসিটা ঠান্ডা হচ্ছে না। তো এই যে এই ঝামেলা আবার সারা দিন ধরে এই ঝামেলা চলেছে, এইটা মানে খুবই বিরক্ত হয়ে যাচ্ছে আসলে আমি।
আর এখন আমি আপনাদেরকে আরেকটা দিনের ব্লগটাই শেয়ার করছি। এসিটা পরিষ্কার করে যাওয়ার পরে আমরা এসেছি একটু বাইরে, বাইরে আজকে খাওয়া দাওয়া করেছি। আর সেটার কারণ হচ্ছে আমার বড় ছেলের জন্মদিন ছিল। তো ওকে জিজ্ঞেস করেছিলাম আমরা যে তুমি কি চাও তোমার জন্মদিনে, তো আমার ছেলে বলেছে চলো একসাথে সবাই মিলে বাইরে খেতে যাই। তো এই জন্য আমরা ওর কথা শুনেই ওর মতো করেই আমরা ওকে ওর দিনটা পালন করতে দিয়েছি আর কি। বলেছিলাম যে আজকে তোমার দিন, তোমার যা ভালো লাগে তাই তুমি চাইতে পারো, তাই তুমি করতে পারো। তো ও বলেছিল যে আমি একসাথে সবার সাথে চলো বাইরে গিয়ে খাই। তো আমরা সবাই মিলে এসেছি বুমার্সে। আপনারা সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন যেন বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। চাইলে ভিডিওতে লাইক দিয়ে দিতে পারেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর আজকের আমার এই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কাছে আজকের এই ভিডিওটা কেমন লাগলো। জানি একটু ছন্নছাড়া ভিডিও হয়েছে, তবুও আপনাদের জন্যই এইটুকু করা, না হয় এইটুকু ভিডিও আমি আর করতাম না। তো যাই হোক, নেক্সটে ভালো ব্লগ আশা করি আপনাদেরকে দিতে পারবো। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।